আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন আমি চলে এসেছি খানজাহান আলী সেতু, রূপসা সেতু নামে পরিচিত যে সেতুটি, এই সেতুতে যে কোনো উৎসবে, ঈদ বলেন আর যে কোনো উৎসবে কিন্তু এখানে আলাদা একটা আনন্দ বিরাজ করে। খুলনা চিত্ত বিনোদন বিমুখ এলাকা, সেই এলাকায় রূপসা সেতুর পূর্ব রূপসা প্রান্তে কিন্তু একটি বিনোদনের ক্ষেত্র তৈরি হয়েছে। এখানে দেখছেন আপনারা বিভিন্ন ধরনের খাদ্য খাবার এবং বিভিন্ন ধরনের কিন্তু প্রসাধনী, বিভিন্ন মালামালের দোকান কিন্তু এখানে গড়ে উঠেছে, যেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রূপসা ব্রিজের নিচে এবং উপরে কিন্তু অনেক লোক সমাগম, বিভিন্ন এলাকার নারী পুরুষ যুবক যুবতী তারা কিন্তু এখানে এসেছে তারা তাদের বিনোদনের খোরাক মেটাতে। আমরাও এসেছি সেই বিনোদনটা কেমন চলছে সেটি এখানে দেখার জন্য। প্রিয় বন্ধুরা, একটি মনোরম পরিবেশ, উপরে ব্রিজ, নিচে একটি চত্বর, অত্যন্ত মনোরম পরিবেশে এখানে মানুষ আনন্দ উপভোগ করছে। প্রিয় বন্ধুরা, এই যে রূপসা নদী, সূর্য ডুবি ডুবি করছে, নদীর যে ব্রিজ, এই ব্রিজের ঠিক ডান পাশে এখানে কিন্তু একটি পার্ক গড়ে উঠেছে, যে পার্কে মানুষ কিন্তু সেখানে আনন্দ উপভোগ করছে। সেখানে দোলনা রয়েছে সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে আনন্দ উপভোগ করার জন্য। অনেকে এখানে রিক্সা গাড়ি যোগে এসেছে, আবার কেউ কেউ নৌকা যোগেও কিন্তু এখানে এসেছে। আমরা যদি দেখাই যে পাশের যে পার্কটি, একটা মিনি পার্ক, এই পার্কে নৌকা তৈরি করা হয়েছে, দোলনা তৈরি করা হয়েছে, অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা, একটু আনন্দ, একটু ভালো সময় পার করার জন্য রূপসা ব্রিজের এই চত্বর একটি বিনোদন পরিবেশ হিসেবে গড়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, রূপসা ব্রিজে ওঠার জন্য এখানে কিন্তু দুই পাশে দুইটি সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি বেয়ে ব্রিজের উপরে ওঠা যায় এবং উপর থেকে নামা যায়, এবং সিঁড়ি দুটি কিন্তু অত্যন্ত নান্দনিক, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, খুবই চমৎকার। এই ব্রিজে কিন্তু বহু ধরনের বহু শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন। আমরা গতকালকে এখানে যেটি দেখেছি, এখানে কিন্তু প্রচুর লোক সমাগম ছিল, আজ লোক সমাগমটা কিছুটা কম। প্রিয় বন্ধুরা, বিনোদন বিমুখ সেই রূপসা খুলনার রূপসা ব্রিজের আমি সিঁড়ি থেকে নিচে নামছি। আমরা সামনে যাব, যেসব দোকানদাররা রয়েছে তাদের কাছ থেকে জানবো এখানে বিক্রি কেমন হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা একজন পান ব্যবসায়ীর কাছে চলে এসেছি। এখানে পানের ডালাটি দেখেন কত চমৎকার ভাবে সাজানো, সেখানে পান বিক্রি করছে। এখানে কি কি পান বিক্রি হয়?
মিষ্টি পান, জর্দা পান।
মিষ্টি পান আর জর্দা পান। বিক্রি কেমন হচ্ছে মিষ্টি পান জর্দা পান?
ভালো।
ভালো বিক্রি হচ্ছে। গতকালকে কেমন বিক্রি হয়েছে? পান এক একটা কত করে বিক্রি করা হচ্ছে?
বিশ টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা।
বিশ টাকা, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা পানে কি দেওয়া হয়?
এই যে দেখেন কি কি আছে,
মানে একটা পানের দাম পঞ্চাশ টাকা কেন? আর তো বিশেষ কিছু দেওয়া হয়। কি কি দেওয়া হয়?
অনেক কিছু দেয়া হয়।
কি কি দেওয়া হয়?
এই যে সব।
প্রিয় বন্ধুরা, পানের দোকানে পান তৈরি হচ্ছে, শাহী পান। এই শাহী পান খাবে হচ্ছে নাইমুজ্জামান শরীফ। একটি পানের দাম পঞ্চাশ টাকা। আমরা দেখছি যে পঞ্চাশ টাকা দামের শাহী পান তৈরি করা হচ্ছে, প্রস্তুত হচ্ছে শাহী পান। পানসের চার গুণ মশলা বেশি খাচ্ছে নাইমুজ্জামান শরীফ। ভরে দিল গাছের ভিতর। আমার কাছে সব থেকে এই পানের ডালাটা কিন্তু চমৎকার লেগেছে। পানের স্বাদ কেমন?
আসলে যেরকম ভেবেছি সেরকম না, শুধু নামেই শাহী পান। পানটি অনেক বড় হয়েছে এবং মশলা যেরকমটা ভেবেছি তুলনামূলক তেমন একটু বেশিও না। তবে পান চিবাতে যদি স্বাদ আসে আলহামদুলিল্লাহ, তাহলে আমার টাকায় লস নাই। আর যদি স্বাদ না আসে তাহলে আমার পঞ্চাশটাই চলে।
এবার আমরা চলে এসেছি একটি আচারের দোকানে। এখানে মায়ের দোয়া আচার, এখানে জলপাই আচার, আমড়ার আচার সহ বিভিন্ন রকমেরই আচার কিন্তু এখানে রয়েছে। আমরা সেই আচারের দোকানদারের সাথে কথা বলবো। এখানে কত আইটেমের আচার এসেছেন এবং আচার বিক্রিটা তার কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কি আচার এখানে বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি এখানে আচার বিক্রি করছি রসুনের আচার, জলপুর আচার, গুঁড়ো বড়ের আচার, আমড়ার আচার, আমসাদের আচার, তেস্তা বাদাম, কাজু বাদামের আচার, তারপর আম মোটা আমসত্ত্ব, চিকন আমসত্ত্ব, মিষ্টি তেঁতুল, খাজুরি মোরব্বা, চাল কুমড়া হালুয়া, কিশমিশের আচার, ঝাল বড়ের আচার, তারপর আপনার মিষ্টি চালতের আচার, ঝাল চালতের আচার, তেঁতুলের আচার, কাঁচা আমের আচার, আলু বুখারার আচার, তারপর আপনার আমলক্ষীর আচার, আমচুরির আচার, মিক্সার, কদবেল, জলফই, তারপর আপনার আছে হলো আপনার ইসে তেস্তা বাদামের আচার, আজুয়া খাজুরির আচার আছে। আমাদের মোট সাতাশটা আইটেম আচার আছে।
সাতাশ আইটেমের আচার রয়েছে আপনার এখানে। এই আচারগুলো কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি।
বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব
আচার সাধারণত কোন ধরনের মানুষ বেশি খায়?
আচার আমার বেশি খায় হলো আপনার কোয়ালিটি খায়, তার ভিতরে টক ঝালটা একটু বেশি খায়।
টক ঝালটা বেশি খায়,
হ্যাঁ, টক ঝাল মিষ্টি যেগুলো কোয়ালিটি এগুলো বেশি ভালো।
তেঁতুলটা কি বেশি বিক্রি হয়?
হ্যাঁ, তেঁতুলটা, জলফইটা, চালতের আচার, বড়োর আচার, তারপর আপনার কদবেলের আচার, তারপর রসুনের আচার, আমড়ার আচার, এগুলো এই প্রোডাক্টটা বেশি চলে।
এইগুলি বেশি চলে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, রূপসা সেতুর নিচে যে বিনোদনমুখর পরিবেশ রয়েছে সেই পরিবেশের শুধু নিচে না, উপরেও তার কিন্তু কমতি নেই। সেই দৃশ্যটি দেখানোর জন্যই রূপসা ব্রিজের উপরে চলে এসেছি। ব্রিজের দুই প্রান্তে প্রচুর লোক সমাগম। তারা রূপসা ব্রিজের উপরে যে প্রচন্ড বাতাস, নির্মল বাতাস, সেই বাতাস উপভোগ করছেন বহু মানুষ, হাজার হাজার মানুষ। সেই দৃশ্যগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি এবং সেটি দেখানোর জন্যই রূপসা ব্রিজের উপরেই মূলত আমি চলে এসেছি। তো এবার বিদায় নেব। বিদায়ের আগেই বলতে চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন।
প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ভালোবাসা অটুট থাকুক। আল্লাহ হাফেজ।